আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সীমা, বগুড়া থেকে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। এই তো এতদিন তোমাদের বললাম যে বাবার বাড়ি এসে কি করছি, বসে বসে খাচ্ছি, মা রান্না করে দিচ্ছে। আজকে বলবো আমি বাবার বাড়ি এসে কী কী করছি। আসলে বাবার বাড়িটা এমন একটা জায়গা, এখানে মন চাইলে আমরা মেয়েরা কাজ করি, আর ইচ্ছে না হলে আমরা কোনো প্রকার কাজ করি না। এটা সম্পূর্ণ নিজের ইচ্ছা স্বাধীন হয়ে দাঁড়ায়, আর নিজের সংসারে থাকলে তো বাধ্য হয়ে কাজটা করতে হয়। যেহেতু এটা গ্রাম এলাকা, এখানে খুব বেশি ফ্রেশ মাছ পাওয়া যায়। ঢাকায় যেহেতু মাছগুলো খেলে কেমন জানি পেটটা একটু পোষায়, কিন্তু গ্রামের মাছগুলো এত বেশি ফ্রেশ, মনে হয় এইমাত্র পুকুর থেকে তুলে নিয়ে আসলো। আবার দেড় কেজি পুঁটি মাছ নিয়ে এসেছিলো। অনেক দিন যাবতই মাছটা কাটি না, আর আমার বাসায় যেহেতু বুয়া ছিল, আজ প্রায় কয়েক বছর যাবত আমার মাছ কাটা হয় না। এতগুলো মাছ যেহেতু নিয়ে এসেছে, মার কাটতে অনেক বেশি কষ্ট হবে, তাই ভাবলাম মাকে একটু হেল্প করি। আর আমি যেহেতু মাছটা আমার হচ্ছে কাটতে একটু বেশি টাইম লাগে, আর আমার মা খুব তাড়াতাড়ি মাছ কাটতে পারে, তো সাথে আমি মাছটা কেটে পেরে উঠি না, তার অনেক আমার অনেক আগে তার মাছ কাটাটা বেশি হয়ে যায়, এটাই আর কি। তো তোমাদের তো বললাম আমি মাছটা কেটেছি মার সাথে, সেটা পরিষ্কার করে ধুয়েছি। আর এদিকে আজকে ভাবলাম বাসার সবাইকে আমি নিজের হাতে কাচ্চি রান্না করে খাওয়াবো। তো এটা এখানে ছিল হচ্ছে ফরচুনের হচ্ছে বাসমতি রাইস, আর ফরচুনের বাসমতি রাইস দিয়ে কাচ্চিটা কিন্তু খুব বেশি সুন্দর হয়, কেননা এই কাচ্চি রান্নাটা খুব বেশি সুন্দর লাগে। এখন বাজে রাত বারোটা একান্ন, আমি এখন ভয়েস দিচ্ছি। আর এই টাইমে একটা পাখি খুব বেশি ডাকাডাকি করছিল। আমি বরাবরই যখন কাচ্চি রান্না করি তো মাংসটা আগে রান্না করে তারপর আমি কাচ্চিটা রান্না করি, আমার কাছে এটাই ভালো লাগে। মাংসটা যখন আমি রান্না করি এটা পুরো টাইম পেঁয়াজের বেরেস্তা দিয়ে রান্না করি, আলাদা কোনো কাঁচা পেঁয়াজ দিই না। তো দেখো এখানে আমি একটা পাতিলের মধ্যে মাংসটা রান্না আমি শেষ করে ফেলেছি। কিছুক্ষণ পর কাচ্চিটা আমি সাজিয়ে পরিবেশন করব। আর আমার কাছে মনে হয় কাচ্চিটা রান্না অনেক বেশি সময় সাপেক্ষ। এখানে দেখা যায় মাংসটা আলাদা করে রান্না করতে হয়, পেঁয়াজ আর আলাদা করে বেরেস্তা, চালটা আলাদা করে সিদ্ধ করতে হয়, আলু আলুটা আলাদা করে ভাজি করতে হয়, বেশি সময় সাপেক্ষ। আমার এই মাংস রান্নাটা কিন্তু খুব বেশি মজা হয়েছিল। আর আজকে আমি কাচ্চিটা রান্না করেছি গরুর মাংস দিয়ে।
এই তো আমাদের পাশে একটা বেশ বড় সাইজের রাইস কুকারের পাতিল ছিল, এটার মধ্যে আমি কাচ্চিটা বসাবো। মাংসটা আমি পাতিলের মধ্যে সুন্দর করে নিচে সাজিয়ে দিয়েছি আর সাথে আলুগুলো নিচে বসিয়ে দিয়েছি। আর যে পেঁয়াজের বেরেস্তাটা ছিল সেটা দশ টাকার যে গুঁড়ো দুধের প্যাকেটগুলো থাকে ওটা দিয়ে ভালোভাবে মেখে উপরে পেঁয়াজের বেরেস্তাটা আমি দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দেব ফরচুনের যে বাসমতি রাইস, সেটা আমি প্রায় নব্বই পার্সেন্ট পার্সেন্ট সিদ্ধ করে পানি ঝরিয়ে উপরে দিয়ে দেব। আর অনেকে কাঁচা রান্নায় দেখা যায় গোলাপ জল, কেওড়া জল, মানে যে আতর, সুগন্ধি যে আতরগুলো থাকে ওগুলো দেয়। তো আমার এই গন্ধগুলো ভালো লাগে না, আর যাদের পছন্দ তারা দিতে পারো। আমার কাছে এখন তো এটা নিয়ে আমার নিজস্ব আর কি। তো আমি হচ্ছে যে বাসমতি রাইসটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা উপরে দিয়ে আবার হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে পেঁয়াজের বেরেস্তাটা মাখানো উপরে দিয়ে দিয়েছি। আর আমার কাছে মনে হয় পেঁয়াজের বেরেস্তাটা উপরে একটু কম দিলে বেশি ভালো লাগে, নয়তো বেশি দিলে একটু তিতা তিতা লাগে। আমার কাছে অন্তত এটাই মনে হয়েছে। তো প্রথমবার আমি খুব বেশি যখন বাসায় রান্না করে দিয়ে দিয়েছিলাম, তো এবার আমি কম দিয়েছি। আর উপরে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে উপরে সামান্য কাঁচা মানে লিকুইড জাল দাও গরুর দুধটা দিয়ে দমে বসিয়ে দেবো প্রায় চল্লিশ মিনিট। আর আজকে বলবো যে আমি যখনই নতুন একটা ভিডিও আপলোড করি, আগে যখন ঢাকায় ছিলাম, নিজের সংসার ছিলাম, যত কাজের ব্যস্ততায় থাকতো, আমি দেখা যায় যে প্রত্যেক দিন ভিডিওটা আমি আপলোড করতাম। কিন্তু এখানে আমার বাবার বাড়ি আসার পর কেমন মানে সারাদিন কাজ থাকে না, তারপর কেমন জানি দেখা যায় ওইভাবে সময় করে উঠতে পারি না নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। তো আমি এখন চেষ্টা করছি একদিন পর পর ভিডিও দেওয়ার। এদিকে দেখো আমার কাচ্চির দমটাও শেষ হয়ে গেছে, আর মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কাচ্চিটা। আর আমি নতুন ভিডিওটা আপলোড দেওয়ার আগে আমার ভিডিওর নিচে যেসব আপুরা বা ভাইয়ারা কমেন্ট করে সবার কমেন্টের রিপ্লাই দিয়ে তাদের ভিডিও দেখে আমি নতুন ভিডিওটা আপলোড করি। যেহেতু এটা আমি একটা পেশা হিসেবে নিয়েছি, তো এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে যায় যে সবার ভিডিওটা দেখা, বিশেষ করে যারা আমার ভিডিওর নিচে কমেন্ট করে আমার ভিডিওটা দেখে। আর আমি যাদের ভিডিও দেখি না কেন, আমার যদি খুব বেশি সময় কম থাকে বা আমার বাচ্চা আমাকে বেশি বিরক্ত করছে বা ফোন নেওয়ার জন্য বেশি ডিস্টার্ব করছে, আমি কারো ভিডিও চার মিনিটের নিচে দেখি না। এটা আমার যত ইমার্জেন্সি কাজ থাকুক না কেন, আমি যদি হয়তো বা কারো ভিডিওটা ওপেন করেছি দুই মিনিটে আমি হচ্ছে কোনো একটা কাজে চলে গেছে বা আমার বাচ্চা বেশি বিরক্ত করছে, আমি ওইভাবে মানে ভিডিওটা দেখতে পারিনি, কিন্তু আমি পরবর্তীতে এসে তাদের ভিডিওগুলো দেখি।
আর আমার ভিডিও নিচে যারা কমেন্ট করে প্রত্যেকটার ভিডিওটার কমেন্টটা ধরে ধরে আমি সবার ভিডিওটা দেখি আর তাদের ওয়াচ টাইমটা আমি বেড়ে দিই, এটা আমার একটা দায়িত্ব। এদিকে কাচ্চি রান্না করে আমি খাচ্ছি। আমার কাছে কাচ্চিটা মাশাআল্লাহ খুব বেশি মজা লেগেছে, আর আমার বাসার সবাই কাচ্চিটা খুব বেশি পছন্দ করেছে। আসলে সত্য কথা বলতে কি, মানে জানো, আমরা যখন বিয়ের আগে নতুন সংসার যাই ওইভাবে কিন্তু কোনো কাজ জানি না, আর এখন বিয়ের পর এত নিজের সংসার হয়ে এত রান্নাবান্না শিখেছি, সেটা ইউটিউবে ভিডিও দেখে হোক যেভাবে হোক মাশাআল্লাহ সব রান্নাই আমি দেশি বিদেশি সব রান্না করতে পারি। তো খুব বেশি ইচ্ছা হয় নিজের বাবা মাকে কিছু রান্না করে খাওয়ানোর। আমার আব্বা মা ওইভাবে আমার বাসায় ওনারা যায় না, দেখা যায় ওনারা যেহেতু মানে জার্নি করাটা ওনাদের কাছে খুব বেশি কষ্টদায়ক, বলে যে মা তুই আসিস আমি যেতে পারবো। তো আমি চেষ্টা করি চার পাঁচ মাস পর পর আসার। তো ওইভাবে তারা যায় না। আর এত সুন্দর সুন্দর রান্না করেছি, নিজের বাবা মাকে ওইভাবে মানে রান্না করে খাওয়ানো হয় না। তো বাসায় আসার পর কিছু করে খাওয়াতে পারলে খুব বেশি ভালো লাগে। তো আমি ওইভাবে বাসায় এসে রান্না করি না, যখন স্পেশাল রান্না করি তখন আমি দেখা যায় ওই রান্নাটা বাসায় করার চেষ্টা করি। যখন বিরিয়ানি বা মুরগির মাংস বা স্পেশাল কোনো পিঠা তৈরি করা, তখন এই বিশেষ বিশেষ রান্নাগুলো আমি করি। এমনিতেই সব সময় মাছ, ছোটো মাছ মানে মাংস এগুলো আমি রান্না করি না। যখন ভালো কিছু রান্না হয় তখন আমি করি, যেন সবাই খেয়ে আমার প্রশংসা করে যে সীমার রান্নাটা ভালো হয়েছে। আর এদিকে পরের দিন, যেহেতু আমার এটা দুই দিনের মিলে ভিডিও, তো পরের দিন দুপুরে মা লাউ দিয়ে রুই মাছ রান্না করেছিল, সাথে ছিল উত্তরবঙ্গের বিখ্যাত কুমড়ো বড়ি। তো আমার কাছে তো মানে লাউটা দেশি লাউ, তার সাথে শোলক পাতা, সেই সাথে যদি কুমড়ো বড়ি হয় আর বড় মাছের বেড়ে রান্না করলে আমার কাছে খুব বেশি মজা লাগে। তো মাশাআল্লাহ খুব মজা করে খাচ্ছিলাম। আর অনেকদিন পর বাবার বাড়ি এসে আমার কাছে খুব বেশি রিল্যাক্স লাগছে, কোনো কাজের প্যারা নেই, কিছু নেই, মানে নিজের সংসারে কোনো দায়িত্ব নেই, মানে একদম দায় ছাড়া ভাব, সব মিলিয়ে ভালো লাগছে। মানে মাঝে মধ্যে ইচ্ছা করে একটু রিল্যাক্সে থাকতে, রান্না বান্নার ঝামেলাবিহীন। আর সেদিন কিছু মাংসের আলু ভাজি করে রাখা হয়েছিল, তো ভাবলাম বিকালে সবার জন্য একটু সিঙ্গারাটা তৈরি করি। তো এখানে আমার বারোটা সিঙ্গারা ছিল। মাশাআল্লাহ সিঙ্গারাগুলো অতটা সুন্দর আকৃতি হয়নি। আসলে কি, আমি যখন নিজের বাসায় সিঙ্গারা বা কিছু তৈরি করি এত সুন্দর একটা ডিজাইন হয়, মানে দোকানে যে সিঙ্গারার মানে আকৃতি ঠিক ওই রকম হয়। আর বাসায় এসে তৈরি করেছে কেমন এঁকা বেঁকা হয়েছে, মানে কি বলবো আর কি। তারপর মাশাআল্লাহ কিছু সিঙ্গারার কালার মানে ডিজাইনটা সুন্দর হয়েছে, আর কিছু মানে ওইভাবে ভালো হয়নি, খুলে এসেছিলো।
আর আমার মতো কার কার এই অবস্থা হয়, দেখা যায় কোথাও গেলে মানে পদ্মানি করে কিছু করতে গেলে তুমি যে জিনিসটা নিজে করবা, নিজের বাসায় বাসায় কোনো গেস্ট নেই, দেখবা যে একদম পারফেক্ট হয়েছে। আর যখনই তুমি কোনো বাসায় বা বাসায় গেস্ট আসলে কিছু করতে যাবা, তো সেটা দেখবা যে উলট পালট হয়েছে, বা তুমি বাসায় একা থাকতে যেটা যতটা একশো পার্সেন্ট স্বাদ হলেও বাসায় গেস্ট আসলে ওই জিনিসটা তৈরি করলে দেখা যায় ওই জিনিসটার স্বাদ আশি পার্সেন্টে চলে আসে। আমার মতো কার কার সাথে এমনটা হয় একটু কমেন্ট করে জানিও। আর আমার আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।